আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ বিদেশ, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে একটু আগে আওয়াজ তো পেলেই যে কীরকমভাবে বৃষ্টি হচ্ছে। তো এই ভিডিওটা ছিল যে আমি যে আগের দিনে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো সেটা ছিল আমার ঈদের দিনে আর কি, বাবার বাড়িতে গিয়েছিলাম সেই ভিডিওটা। এইটা হলো তার পরের দিনের ভিডিও। তো সকালবেলা এতটা বৃষ্টি হয়েছিল কি আর বলি, বলার মতো না। সারা রাত্রিবেলা অনেক আকাশের মানে বিদ্যুৎ পড়েছিল, আবার অনেক শব্দ, তারপর একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা। তারপরের দিন সকালেও প্রচুর বৃষ্টি। তারপরে আর কি আর ভিডিও করতে পারিনি সারাদিনের মতো। তারপরে বৃষ্টি কমেছিল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বিকেলের দিকে আমরা বাড়ি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তার দিকে। তো বিকেলের দিকে এই বৃষ্টিটা কমেছিল, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, যেহেতু ঈদের পরের দিন আর কি, আর তো বেশি দিন থাকতে পারবো না বাবার বাড়িতে, কি আর করার। ঈদের দিনে যে দেখা করতে আসা এটাই অনেক। ছেলেদের পড়াশোনা, স্কুল, টিউশন অনেক কিছুই থাকে, সেই জন্য আর বাবার বাড়িতে থাকা হয়ে ওঠে না, বা থাক মানে সময় আর হয় না, বাচ্চাদের যেহেতু স্কুল থাকে, পড়াশোনা তো নষ্ট হয়ে যাবে সেজন্য। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিকেলের দিকেও কিন্তু আকাশটা অনেক খারাপ হয়ে আছে আর কি, কখন যে বৃষ্টি আসবে কোনো ঠিক নেই। তো কি আর করার, বৃষ্টির দিনে এরকম তো বৃষ্টি হবেই। তো এটা ছিল কিন্তু ঈদের পরের দিন। তারপরে বিকেলবেলা আর কি বাড়িতে আসলাম। তো অনেকদিন থেকে না ফুলের গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই ফুলের গাছগুলো কিন্তু এই পাকাটার উপরে ছিল, তো সবগুলো নিচে নামিয়ে এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, আর এখনও উপরে তোলা হয়নি। তো এই যে গোলাপ ফুলটা দেখো বন্ধুরা কত সুন্দর ছিল, কিন্তু বৃষ্টিতে ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে এই ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর আর কি হয়ে ফুটেছে। তো এই ফুল ভিডিওটা কিন্তু একদম বিকেলের দিকে বাড়িতে আসার পর, তো ভাবলাম অনেকদিন থেকে ফুলের গাছগুলো কোনো ভিডিও করতে পারি না, একটু ভিডিও করি। আর এটা হলো ইয়া গাছ, পুদিনা গাছ আর কি, পুদিনা পাতাগুলো সব গাছই বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে যে ক্যাপসিকামের গাছগুলো ছিল, এই যে একটা গাছ দেখুন বন্ধুরা মরে গেছে একদম। এখানে অনেকগুলো ক্যাপসিকাম ছিল, সেগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মনে হয় বৃষ্টিতে এই গাছগুলো হয় না, সেজন্য আর কি এত বৃষ্টি হচ্ছে, সেজন্য আর কি গাছগুলো কিন্তু মরে যাচ্ছিলো আর কি, মানে মরে গেছে আর কি এত বৃষ্টিতে। মনে হয় এগুলো গাছ বৃষ্টিতে হতে চায় না, তো বৃষ্টিতে কিন্তু সব গাছই মরে যায়, ভালো থাকে না। তো এগুলো গাছও নষ্ট হয়ে যাচ্ছে, কি আর করার, কিছু করার নেই। ওদিকে অ্যালোভেরা গাছও আছে, সবগুলো গাছই এখানে আছে। উপরে আর মানে তারপরে তুলবো কিছুদিন পরে। তো এদিকে সন্ধ্যার দিকে আমি কিন্তু বাবার বাড়ি থেকে আসার সময় আম কাঁঠাল অনেক কিছু নিয়ে এসেছি। এদিকে সবাই মিলে বাড়িতে কাঁঠাল খাচ্ছে আর কি, সব কাঁঠাল আর কি বার করে নেওয়া হচ্ছে। আমি কিন্তু এই কাঁঠাল বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। আমার পছন্দ শুধু এই কাঁঠালের বিচিগুলো, কাঁঠালের বিচির ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো আমার শুধু এই বিচিগুলো দরকার, সেজন্য কিন্তু কাঁঠাল নিয়ে এসেছি। তো এমনি এক্সট্রা বিচিও নিয়ে এসেছি। আর কাঁঠাল মানে বিচি লাগ বাড়িতে অনেক কাঁঠাল ছিল, তো নিয়ে আসলাম যে কেউ খাবে বা এখানে কেউ খাবে সেজন্য আর কি, বিচি মানে আর বিচিগুলো আমার হয়ে যাবে, তো সেজন্য জাস্ট কাঁঠাল নিয়ে আসা। এদিকে আম কাটা হচ্ছে, আম কাঁঠাল যার যেটা পছন্দ সবাই মিলে খাওয়া হবে সন্ধ্যা।
চালু হয়েছে, চালু হয়েছে।
না তুই খেলো। বুনু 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 কি কি মা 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 পুপি পুপি হ্যাঁ বিগ মা
ওগুলো না, ওগুলো না, না ওসব খাবো না রাত্রিবেলা ওগুলো।
না বুনুর জন্য কিন্তু এগুলা
একটা খাই।
না এখন না,
এখন না। বুচু কুচুম বুচু কি নিল পাশে মাইক দিছি। মারো তো মারো, বুনু মারো, মারো বুম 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 করে মারো। কপি না পাপা, এই যেটা নিচে যাবে, চলো নামাই দিচ্ছি। এইটারে কথা কইতেছিল কোথায়? ওই যে এটা এটা ই তুই এ আল্লাহ ইস্যু করছে, এইটার জন্য কইতেছিল।
কোথায় এসে করছিস?
ওই যে ওই জন্য।
তো তারপরে চলে এসেছিলাম আমার চাচা শ্বশুর বাড়িতে, ও ঈদের দাওয়াত ছিল, সেখানে খাওয়া দাওয়া রাত্রিবেলা। তো এখানে তো সবাই মিলে কথা বলছিল আর কি, সেই ভয়েসটাই তোমাদেরকে দিয়েছিলাম। আমি আর এক্সট্রা করে ভয়েস দিইনি, দুই রকম ভয়েস দিলে কিন্তু তোমরা ভালো করে শুনতে পারবে না, সেজন্য দেইনি। ওখানে ভাই বোনেরা মিলে একটু খেলা করছিলো। এই পুচকিটা এখন এদিকে যাচ্ছে। তো পুচকিটার যে মানে বড় আব্বা হয় ওর আর কি যে হিসু করে দিয়েছে, সেজন্য আর কি চেঞ্জ করে দিচ্ছে আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওর বড় আব্বা আর কি, আমার এও আর কি দেওর, এই বাড়িতে দুই দেওর আর কি, এক দেওরের মেয়ে আর এখানে আর এক দেওর। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আর কি। তারপরে এদিকে আমার চাচি শাশুড়ি, এইদিকে আমার ছোট যা, দুই মানে শাশুড়ি আর বৌমা মিলে রান্না বান্না করছে রাত্রের, মানে এই যে পোলাও করছে, বাকি রান্না সব হয়ে গিয়েছে, সেগুলো আর ভিডিও করিনি। তো এদিকে রান্নাঘরে এসে দেখি পোলাও বানা পোলাও বানাচ্ছে আর কি আমার মানে চাচি শাশুড়ি মা, আর এদিকে আমার চাটা পাঁপড় ভাজতেছে আর কি। তো ওরা দুই শাশু মানে শাশুড়ি আর বৌমা মিলে রান্না বান্না করছে, সেটারই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো ওদেরকে ভিডিওতে আনিনি, যে ওরা বলল না আমাদের ভিডিওতে নিয়ে আসো না, তো সেজন্য আর ভিডিওতে আনিনি। তো এদিকে সুন্দর করে হাঁড়িতে পোলাও বানাচ্ছে।
একদম খুবই সুন্দর করে। আর কিন্তু পরে ভিডিও নিতে পারিনি। তো আজকের জন্য আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে যে আমার দাদি শাশুড়ি আর আমার এই যে হাজব্যান্ড এখানে বসে আছে, তারাও আমি ওখানে বসে আছি, গল্প সল্প করছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।